ফিরল করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনার স্মৃতি। উত্তরবঙ্গে ভয়াবহ দুর্ঘটনার মুখে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সোমবার সকালে নিউ জলপাইগুড়ি স্টেশন ছাড়তেই দুর্ঘটনার মুখে পড়ে ট্রেনটি। রাঙাপানির কাছে আগরতলা থেকে যাত্রী নিয়ে আসা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সঙ্গে সংঘর্ষ হয় একটি মালগাড়ির। লাইনচ্যুত হয়ে যায় তিনটি কামরা। একটি কামরা দুমড়ে মুচড়ে উল্টে যায়, আরেকটি কামরা উঠে যায় ইঞ্জিনের উপরে। এই দুর্ঘটনার পরেই প্রশ্ন উঠছে, কিভাবে দুর্ঘটনাটি ঘটল? রেলওয়ের তরফে নির্দেশ থাকে, উত্তরবঙ্গ থেকে কলকাতাগামী যে ট্রেনগুলি থাকে সেইগুলিকেই মূলত গুরুত্ব দিয়ে প্রথমে লাইন দিয়ে পাশ করিয়ে দেওয়া হয়, তারপর সেই লাইনে দেওয়া হয় অন্যান্য ট্রেন। আজকের দুর্ঘটনার পর প্রথম প্রশ্ন উঠছে, কাঞ্চনজঙ্ঘা যাওয়ার সময় কিভাবে মালগাড়ি চলে এলো, কিভাবে ওই ক্রসিং পয়েন্টে এসে মালগাড়ি ধাক্কা মারল, সেই প্রশ্নই উঠছে। জানা গিয়েছে, মালগাড়িটি ওভারলোডেড ছিল। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের গতি ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার ছিল। মালগাড়িটিও যথেষ্ট গতি ছিল। এই দুর্ঘটনার পিছনে অন্তর্ঘাত রয়েছে কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে। উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের সংযোগকারী রুট এটি। এই দুর্ঘটনার পর আপাতত রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। ইতিমধ্যেই দুর্ঘটনাস্থলে পৌঁছেছে রেলের আধিকারিক ও উদ্ধারকারী দল। অ্যাম্বুলেন্সে করে আহতদের নিয়ে যাওয়া হচ্ছে। এই ভয়ানক রেল দুর্ঘটনায় এখনও পর্যন্ত পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, তবে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে রেল সূত্রে জানা গেছে। এছাড়াও প্রায় পঁচিশ থেকে তিরিশ জন আহত হওয়ার খবরও পাওয়া গেছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
कंचन गाड़ी का एक्सीडेंट हो गया रास्ते में, सवारियों को निकालते हुए।
রেল দুর্ঘটনা হয়ে গেল এনজিপি পার হয়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, পিছন দিক দিয়ে মালগাড়ি ধাক্কা মারলো। ভয়ানক দুর্ঘটনা, রেল ঘটনা।